জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। বর্তমানে মন্দির প্রতিষ্ঠা। রাজা চড়ঙ্গদেব বর্তমান মন্দির নির্মাণ করেন বলিয়া ধারণা করা হয় এগারোশো সত্তর খ্রিস্টাব্দ থেকে এগারোশো নব্বই খ্রিস্টাব্দ। তাহার গুরু রামানুজ দক্ষিণ ভারতের বিশিষ্ট দ্বৈতবাদী বিখ্যাত ব্যক্তি ছিলেন। তিনি পুরীতে বসবাসকালে পূজা পদ্ধতিতে ঈষৎ পরিবর্তন সাধন করেন। মুসলিম আক্রমণের ভয়ে সারা ভারতের ধর্মপিপাসু হিন্দু ও বৌদ্ধগণ পুরী এবং পার্শ্বস্থ দেশে বসবাস শুরু করেন। বিশেষত জগন্নাথ মাহাত্ম্য সারা দেশেই বহুকাল হইতেই প্রচলিত ছিল। পুরীর সহিত অন্যান্য ধামেরও যোগ ছিল। এই তথ্য পুরীর এক পাণ্ডা আমাকে বলেন যে দ্বারকা হইতে নাভিকুণ্ড আনা হয়। অবশ্য ইহার সত্যতা নির্ণয় করা সম্ভব নয়। অবশ্য ইহা অনুমান করা যায় পুরী ধামে কোনো প্রকার মন্দির ছিল যাহার সহিত অন্যান্য ধামের যোগ ছিল। জয় গুরু জয় গোসাই।